নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই গল্পটা একটা ভুয়া গল্প। এটা
ঠান্ডা মাথার কিছু ইমান চোরেরা ঢালাওভাবে মিথ্যা, জাল, বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছেন।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না?
হ্যাঁ শুনছি তো, এখন কি হয়েছে এটা বলেন।
যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইতো প্রতিদিন।
হ্যাঁ
একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ হ্যাঁ শুনছি তো আমরা।
তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা?
এখন কি এটা কোন হাসা কথা কোন?
বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব।
কি কোন আপনি বুয়া গল্প? আমার নিজের অস্তিত্ব আসেনি। আমরা সৌদি আরব থেকে আমরা তো অন্তত জানি আলহামদুলিল্লাহ এই গল্পের অস্তিত্ব আছে কিনা।
আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই আমরা জানতাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে এক বুড়ি কাঁটা দিয়ে রাখতেন।
আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো ইনশাআল্লাহ এবং কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ করব ইনশাআল্লাহ।
তায়েফে এই
প্রথমে আমি আপনাদেরকে তায়েফের বুড়ির বাড়িটা দেখাবো ইনশাআল্লাহ, এরপর কোরআন এবং হাদিস দ্বারা আপনাদের সামনে প্রমাণ করব।
স্থানটিকেই, এই ঘরটিকেই সবাই বুড়ির বাড়ির স্থান বা ঘর হিসাবে জানেন। তায়েফের উল্লেখযোগ্য একটি স্থানের মধ্যে এই বুড়ির বাড়ির স্থানটি একটি অন্যতম।
এতক্ষণ যে দেখছেন এটাই ছিল মূলত বুড়ির বাড়ি। এটা ইতিহাসের পাতায় 1400 বছর ধরে এভাবে আছে। এবার আমি আপনাদের সামনে দ্বারা প্রমাণ করব, আপনাদের সামনে আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুরের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতেছি।
ঠান্ডা মাথার কিছু ইমান চোরেরা ঢালাওভাবে মিথ্যা, জাল, বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছেন। সেটা হলো দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথের মধ্যে একজন বুড়ি মহিলা বিভিন্ন কাঁটা পুঁতে রাখত।
হ্যাঁ জি জি
সেই কাঁটায় আল্লাহর হাবিব কদম মোবারকে বিদ্ধ হয়ে ব্যথা পেতেন, কষ্ট পেতেন।
না,
এই ঘটনাটাকে আমাদের দেশের তথাকথিত ইসলামী ছিনতাইবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ঠান্ডা মাথার কিছু ইমান চোরেরা ঢালাওভাবে মিথ্যা, জাল, বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছেন।
শতান মূর্খ বোনটাওয়ালা আহাম্মক, আহাম্মক কইছে আহাম্মক।
অথচ তাদের এই দাবি সঠিক নয়, কারণ এই ঘটনাটি বিভিন্ন কিতাবে সনদের সাথে বর্ণিত রয়েছে।
জি
যেমন আপনারা লক্ষ্য করুন, 1100 বছরের আগের তফসিরের কিতাব তফসিরে তাবারি শরীফের মধ্যে 24তম খণ্ড 719 পৃষ্ঠায় হাফিজুল হাদিস ইমাম ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি সনদ সহকারে তিনি উল্লেখ করেছেন, যেটা হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় দালাইলুন নবুয়তের দ্বিতীয় খণ্ডের 183 পৃষ্ঠার মধ্যে সনদ সহকারে উল্লেখ করেছেন। তারিখ ইবনু আসাকিরের মধ্যে 67তম খণ্ড 166 পৃষ্ঠার মধ্যেও ইমাম ইবনু আসাকির রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন।
সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি,
হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে দুররে মানসুরের অষ্টম খণ্ডের 667 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সিরাত ইবনে হিশামের দ্বিতীয় খণ্ডের পঞ্চম পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ রয়েছে। তফসিরে ফাতহুল কাদির পঞ্চম খণ্ড 629 পৃষ্ঠার মধ্যে কাজী শাওকানি তিনি উল্লেখ করেছেন। এবং লা মাযহাবিদের একটা কিতাব তুহফাতুল আহওয়াজি, সেটার নবম খণ্ডের 210 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ এবারতটুকু লক্ষ্য করুন। ওয়া আখরাজা ইবনু জারির ওয়াল বাইহাকি ফি দালাইল ওয়া ইবনু আসাকির আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি কাউলিহি ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ক্বালা কানাত তাহমিলু শাওকা ফাতাতরাহুহু আলা তারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকিলাহু ওয়া আসহাবাহু ওয়া ইউকালু হাম্মালাতাল হাতাব। পবিত্র কুরআনের সূরা লাহাবের একটা আয়াতের তাফসীর করতে গিয়ে রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, যিনি স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই ছিলেন, তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামের রাস্তার মধ্যে একজন মহিলা কাটা বা কাঁটাযুক্ত গুল্ম এগুলি পুঁতে দিত, যেন আল্লাহর নবী এবং সাহাবাই কেরাম কষ্ট পায়।
কষ্ট পায়।
প্রিয় দর্শক শ্রোতা, এখানে শেষ নয়, ঠিক এই বিষয়টা ভিন্ন আরেকটি সূত্রে হযরতে দাহাক রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত রয়েছে, যেটা জগৎ বিখ্যাত তাফসিরে তাবারি শরীফের 24তম খণ্ডের 719 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ এবারতটুকু লক্ষ্য করুন। সেখানে সূরা লাহাবের ওই আয়াতের তাফসিরের মধ্যে তিনি বলেন, কানাত তাহমিলু শাওকা ফাতুলকিহি আলা তারিকি নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লিয়াকিরাহু, অর্থাৎ ওই মহিলা আল্লাহ রসুলের রাস্তার মধ্যে কাঁটা পুঁতে দিত যেন আল্লাহ রসুল কষ্ট পায়। ইমাম ইবনে জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে তাবারির মধ্যে জগৎ বিখ্যাত ইমাম হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহির সুন্দর একটা মত উল্লেখ করেছেন। তিনি এই রেওয়ায়াত সম্পর্কে, এই ঘটনা সম্পর্কে বলেন, লিআন্না যালিকা হুয়া আজহারু মা'না যালিকা। ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বিষয়টাকে অ্যালাউ করেছেন এবং এটাকে আজহার বলেছেন, অধিক প্রকাশিত বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আরো দুইটা কিতাব লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত তাফসিরে কুরতুবী শরীফ, সেটার 20তম খণ্ডের 240 পৃষ্ঠার মধ্যে উল্লেখ, এবং ইমাম ইবনু সালিহি শামী রহমাতুল্লাহ আলাইহির সুবুলুল হুদা ওয়ার রাশাদের দ্বিতীয় খণ্ডের 474 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ এবারতটুকু লক্ষ্য করুন। ওয়াকালা ইবনু যায়েদ ওয়া দাহহাক কানাত তাহমিলুল ইদাহা ওয়াশ-শাওকা ফাতাতরাহুহু বিল-লাইলি আলা তারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া আসহাবিহি ওয়া ক্বালাহু ইবনু আব্বাস। দেখুন, পূর্বের সম্পূর্ণ রিওয়ায়াতটা হযরতে দাহহাক রহমাতুল্লাহ আলাইহি এবং ইবনু যায়েদ রহমাতুল্লাহ আলাইহির রেফারেন্স উল্লেখ করেছেন, এবং এটা যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন সেটাও সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। আপনারা আরেকটা অংশ লক্ষ্য করুন। ওয়াকালা মুররাতুল হামদানিয়্যু কানাত উম্মু জামিল তা'তি কুল্লা ইয়াউমিন বিইবালাতিন মিনাল হাসাদ ফাতাতরাহুহা আলা তারিকিল মুসলিমিন। উম্মে জামিল নামক একজন মহিলা, সে প্রতিদিন রাত্রেবেলায় আল্লাহ রসুলের রাস্তায়, মুসলমানদের রাস্তার মধ্যে সেই কাঁটাগুলি পুঁতে দিত আল্লাহর হাবিব এবং সাহাবাই কারাম সেই কাঁটায় ব্যথিত হতেন, কিন্তু এরপরেও এই মহিলার উপর আল্লাহ রসুল রাগ করতেন না। এই বিষয়টা ভিত্তিহীন বানোয়াট নয়, মন গড়া নয়, এটার একাধিক সূত্র রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু বহু সংখ্যক কিতাবের মধ্যে সনদের মাধ্যমে, সেহেতু এটাকে মিথ্যা বানোয়াট বলে শানে রেসালতের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই না।
হ্যাঁ
মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবীর মহান মর্যাদা, শান, মান বোঝার মতো তৌফিক দান করে।
জি, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিসের মাধ্যমে এবং এই ঘটনাটা সত্য কিনা, আমরা যে ছোটকাল থেকে জানে আসছি বুড়ির বাড়ি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে যেতেন তখন বুড়ি কাটা পুঁতে রাখতেন রাস্তার মাধ্যমে। এই ঘটনাটা মানে বানোয়াট ভাবে ফতুয়াহীন, মানে কোনো দলিল লাগবে না, যে সামনে একটা আসছে, হ্যাঁ এটা নাজায়েজ, হ্যাঁ এটা হারাম, বেদাত, এরকম ভাবে বলে দেয়। মানে এমন কি একটা মানুষ যার কোনো কোরআন এবং হাদিসের প্রয়োজন মনে হয় না, এটা নাকি বানোয়াট। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিসের মাধ্যমে প্রমাণ করিয়েছি। যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, তাহলে আহাম্মকুল্লাহর এই হাদিস খণ্ডন করতে আসুক। আর আপনার সামনে এত সুন্দর করে কোরআন এবং হাদিস তুলে ধরার পর যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে আমি মনে করব আপনি শায়েখ পূজারী, আপনি শায়েখ পূজারী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।